প্রথম দিন থেকে রাইসা ছিল বেশ প্রাণবন্ত, সারাটা অফিস একাই মাতিয়ে রাখত। আমি সারাটা জীবন এমন কাউকে খুঁজছিলাম, তাই সাহস করে একদিন মনের কথাটা বলেই ফেলি।
সরি স্যার, আপনার সাথে আমার রিলেশনশিপে যাওয়াটা সম্ভব না। অফিসে শুনলে এটা নিয়ে অনেক বাজে কথা বলবে।
প্লিজ বিষয়টা আপনি কাউকে শেয়ার করবেন না। আমি তাহলে আসি।
স্যার, আপনি চাইলে আমার বাসায় গিয়ে আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারেন। আমার আপনাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই।
কি ব্যাপার, এখানে নাস্তা নিয়ে এলে কেন? আমরা তো সকলে মিলে টেবিলে গিয়ে খেতে পারতাম।
বাবা, এমনিতে আপনার নাস্তা করতে অনেক দেরি হয়ে গেছে। কালকে থেকে কিন্তু এত দেরি করে নাস্তা করা চলবে না।
তো কালকে সকাল সকাল আমাকে কে নাস্তা বানিয়ে দেবে?
কেন? আমি বানিয়ে দিব। জানি ভাবিদের মতো এত মজা হবে না, কিন্তু কোনো মতে ওষুধটা খেতে পারবেন।
আমাদের সাথে মানিয়ে নিতে পারছো তোমার?
বাবা কি বলেন আপনি, আমার তো মনেই হচ্ছে না আমি শ্বশুর বাড়িতে আছি। এই উঠো, উঠো না, উঠো, ঘুম থেকে উঠো, উঠো।
উঠতে পারবো না, তুমি
হ্যালো, আসসালামু আলাইকুম।
জান, আমি জুনায়েদ।
কোন জন্য?
এই অ্যান্সারটাই আশা করতেছিলাম তোমার কাছ থেকে। দেখছো তোমার আর আমার মনের কত মিল। হ্যাঁ,
আপনি কি আবল তাবল বলছেন?
চিনতে পারো নাই না? তাহলে আমি তোমার সামনে আসি,
মানে
মানে আমি তোমার অফিসে আসতেছি।
কি চাও আমার কাছে?
চিনতে পারছো তাইলে?
তুমি কোথায় আছো এখন?
আমি তোমার আশেপাশেই আছি, তুমি কই আসতে পারবা অ্যাড্রেস দাও, আমি আসতেছি।
হ্যাঁ, আমি অ্যাড্রেসটা টেক্সট করে দিচ্ছি, রাখি।
কি ব্যাপার, কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, তো তোমার ওদিকে আসতেছিলাম।
তোমাকে এমন নার্ভাস লাগছে কেন?
ওই হুট করে আমার একটা ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে, তো খবরটা শুনে কেমন যেন আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে।
কি বলো, তুমি কি ওইদিকে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা একা যাওয়া ঠিক হবে না, আমি ল্যাপটপটা বন্ধ করে আসি।
না মানে আমার ফ্রেন্ডরা আছে ওখানে, তো কোনো দরকার হলে আমি তোমাকে ফোন দিব না, তুমি তখন চলে এসো, এখন যেতে হবে না।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও।
তুমি আমার কাছে কি চাও বলো তো?
ইন্টেলিজেন্ট। শুনলাম তুমি আর তোমার জামাই নাকি ভালো টাকা পয়সা কামাইতেছো, মানে মাসের শেষে দুজনের টাকা পয়সা ভালোই থাকে। তো তুমি মাসে 20K পাঠাতে পারবো না?
20K কেন? একটা টাকাও আমি দিব না। দরকার হলে রাস্তার গরিবদেরকে বিলাই দিব। আর তোমাকে আমি টাকা কেন দিব?
আমি তোমার জামাইয়ের কাছে আমাদের মধুর সম্পর্কের কথাটা সব বইলা দিব।
তুমি আগে যেরকম গবেট ছিল না জুনায়েদ, এখনো সেরকম গবেটই আছে। তোমার কি মনে হয় আমি আমার হাজবেন্ডকে আমার পাস্টের ব্যাপারে সব বলছি? তোমার যা ইচ্ছা তাই করো, I don't care.
Raisa, তুমি কিন্তু আমার চিনলা না, আমি জুনায়েদ।
আরে কি বলেন আপনি সব আজব তো! 30 মিনিট যাবো দাঁড়ায় আছি, আপনি এখন বলতেছেন যে লোকেশন পাচ্ছেন না। আপনি লোকেশন না বুঝলে বাদ দেন না, আপনি ফরওয়ার্ড করেন। হ্যাঁ ভাই, আমি আপনার সাথে যাবো না। জি প্লিজ। লোকেশন চিনে আসতে পারে না, একটা অ্যাপ নিয়ে আর বাইক নিয়ে বের হয়ে গেছে।
ভাই তাহলে চলো না, আমি আপনার নামাই দিই, আমি ওইদিকে যাবো।
না ঠিক আছে, thank you.
ভাই কি ভয় পাইতেছেন? আরে আমরা দেশি না, আপনি ওই অ্যাপসে যে টাকা আসে আমার দিয়ে দিন।
আপনি কি রাইড শেয়ার করেন?
আপনি যা মনে করেন ভাই। আসেন আসেন আসেন।
ঠিক আছে চলেন।
আপনার ওয়াইফ কি কখনো আপনাকে মিথ্যা কথা বলে?
না তো, আপনি কথা কেন বললেন?
আমার কেন জানি মনে হইতেছে যে আপনার ওয়াইফ আপনার প্রায় মিথ্যা কথা বলে।
মানে কি আমি ঠিক বুঝলাম না।
মানে এই যে যেমন ধরেন আজকে আপনার ওয়াইফের কোনো বন্ধুই অ্যাক্সিডেন্ট করে নাই, কিন্তু সে মিথ্যা কথা বইলা গেছে গা।
What do you mean? এই আপনি বাইক সাইড করেন তো।
আপনি এত উত্তেজিত হইতেছেন কে?
আমি বলছি আপনি সাইড করেন রাইট now. আপনি আমার বউকে চেনেন?
সুন্দর মাশাআল্লাহ।
আমার ওয়াইফ সুন্দর কিনা সেটা দেখার জন্য আমি আছি, আপনাকে বলতে হবে না। আপনি কি জানেন সেটা বলেন।
দেখেন আপনাদের দুইজনের মধ্যে ঢোকার আমার কোনো ইচ্ছা নাই, কিন্তু আপনাকে আমার ভালো লাগছে। আপনি কত সরল একজন মানুষ, বউরে কিভাবে বিশ্বাস করেন, কিন্তু এই ভালো মানুষের বিশ্বাসটা কি বউ রাখতে পারতেছে? এইটাই হলো কথা। তো আপনি ভালো মানুষ বইলাই আসলে এই জিনিসটা দেখাইতে হয় আর কি। এটা তো আপনার ওয়াইফ নাকি?
এমন কি কথা বলবা যেটা আমাকে রুমে বলা যাবে না, ছাদের মধ্যে নিয়ে আসলে?
কিছু একটা হয়েছে বলেই তো এখানে নিয়ে আসছি।
রাকিব, কি হয়েছে?
জুনায়েদকে, জুনায়েদকে।
আমি তোমাকে বলতাম, আজকেই বলতাম ওর কথা।
বাহ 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 বাহ, বিয়ের এতদিন পরেও তোমার কোনো সিক্রেট আমার রাস্তাঘাটে জানতে হবে, আবার সেই সিক্রেটকে হাইড করার জন্য তুমি আমার সাথে মিথ্যা বলো।
তুমি প্লিজ আমার পুরো কথাটা শুনো, আমি তোমাকে বলেই তুমি বুঝতে পারবা।
আমি আর কি শুনবো? তোমার ওই সিক্রেট আমার কাছে চান্দা দাবি করছে। আমাকে বলছে 2 দিনের ভিতর যদি আমি টাকা পয়সা দিতে না পারি, তোমাদের যে মধুর মোমেন্টের ভিডিও না, সেগুলো ভাইরাল করবে।
কিসের ভিডিও কি ভাইরাল করবে?
ও, এখন তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু বুঝতেছো না, তাই না?
রাকিব প্লিজ একটু শান্ত হও, আমার কথাটা একটাবার মনোযোগ দিয়ে শোনো না প্লিজ। আমার ওর সাথে এমন কোনো সম্পর্কই কখনো ছিল না যেখানে কোনো ভিডিও বা ভাইরাল এরকম কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। আমি তোমাকে পুরো কথাটা বলি, তুমি একটু শোনো প্লিজ।
রাইসা, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
হ্যাঁ ভাইয়া শিওর, কেন কিছু মনে করবো?
না মানে এই স্টাডি, ক্লাস, লাইব্রেরি, ক্যাম্পাসের বাইরে আমরা কি মাঝে মধ্যে ফিলোসফি নিয়ে কথা বলতে পারি?
আমি আসলে কোনো কিছু না ভেবেই হ্যাঁ বলে দিই। ফাহাদ ভালোবাসি বললেও আমাদের সম্পর্কটা ছিল ফ্রেন্ডলি। ক্লাস শেষ করে ফুড কোর্টে চা কফি আর বাসা অব্দি নামিয়ে দেওয়া ছিল তার প্রতিদিনকার রুটিন।
আর কিছু জানতে চাও?
না, আর জানলে মাথা গরম হয়ে যাবে। আমি আপনাকে এক পয়সাও দিব না। আপনি কি করবেন, আপনি কি করবেন আর কি দেখাবেন এসব আমার জানা আছে। নেক্সট টাইম যদি আপনি আমাকে কল করেন, আপনার সাথে আমার ফোনে কথা হবে না, আপনার সাথে আমার থানায় কথা হবে।
জুনায়েদের ফোন কাটিস, ওর ভিডিও বাইরে হবে হারাম দাদা। নববধূর কি সাবেক প্রেমিকার সাথে নববধূর 5 মিনিট 23 সেকেন্ডের অন্তরঙ্গ কি ছাড়া।
আমার সাজানো সংসারটা কি হয়ে গেল রে?
আমি স্বপ্নেও ভাবিনি এই দিন আমাকে দেখতে হবে। সমাজের মানুষের কাছে আমি মুখ দেখাবো কি করে? থামো! ফ্ল্যাটের লোকজনকে জড়ো করতে চাও?
মামুনি, তুমি কান্না করতেছো কেন?
পারছি না বাবা।
আয়না, তুমি এখানে কি করো? তোমাকে না বলছি আমি রুম থেকে বের না হইতে? যে যত বেশি সাধু সাজে তার গোমর তত বেশি। ছি, এরকম মানুষের চেহারা দেখাও পা।
রাকিব, তোমার বউয়ের ফয়সালা কি করবা সেটা তোমার ব্যাপার, তবে এই ধরনের মেয়ের সাথে একই ছাদের নিচে আমরা থাকবো না, এবং সেটা এই মুহূর্ত থেকেই।
বিশ্বাস করো, ওইটা আমি না, ও এডিট করে আমার ফেসটা বসাই দিছে। তুমি আমার
রাইসা প্লিজ, বাবা কি বলছে আশা করি শুনতে পারছো।
রাকিব প্লিজ।
আমার কিচ্ছু বলার নাই।
রাকিব, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না?
আমার বাবা মা যার সাথে থাকতে পারবে না, আমি তার সাথে থাকতে পারবো না। আমার বাবা মার কথা বাদই দাও, আমার বাবা মার কি দোষ? তোমার বাবার সাথে কিছু আগে কথা হলো, উনি স্রেফ বলে দিছে তুমি যেন তোমাদের বাড়িতে কখনো না যাও। রাইসা, আমার মাথা কাজ করতেছে না, আমি আর কিচ্ছু বলতে পারবো না। আমি জাস্ট বাসা থেকে বেরোচ্ছি, এসে যেন তোমাকে না দেখি।
আমি না, আমি না, আমি না, কিভাবে বিশ্বাস করাবো কাউকে? আমি না, আমি না, তুমি আমাকে কেন ভুল বুঝতেছো? আমি কোথায় যাব?
হ্যালো খালা, শোনো না। শালা, তুই আমাকে একটা হেল্প করতে পারবি?
কি
অ্যাকসেপ্ট করছে।
কি অ্যাকসেপ্ট করেছে? দেখি দেখি।
গেস্ট আসছে, যা। কাম ইন, আসো আসো আসো, feel your home, come in.
আপনি না বলেছিলেন আপনার বাসায় নিয়ে যাবেন?
এটা তো বাসা, আমি তো এখানে থাকি।
কিন্তু আপনি তো বলেছিলেন আপনার মা বাবার সাথে দেখা করবেন।
বলছিলাম নাকি? সেট এখনই ফোন বার করবা, ফোন বার করে তোমার আমারে ফোন করবা, ফোন করে বলবা যে আম্মা I in trouble, I need cash. তারপরে তুমি ওই 20K এখানে ক্যাশ দিবা, ক্যাশটা আমার লাগে, তুমি বুঝছো ব্যাপারটা? 20 ক্যাশ এখানে দিবা, চলে যাবা। I am very respectful towards women. আর যদি টাকা না দাও,
না দিলে কি করবেন? সরি, বিনা অনুমতিতে চলে আসলাম।
এই পুলিশ আসছে কেন এখানে? আমি কিছু করতে নাকি? আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই তো।
রাইসা, আমাদের কাজ হয়েছে।
ফেক ভিডিও বানাইছি। রাইসা খুব ভালো, এমন শাস্তি হোক সবাই মনে রাখে, আর যেন কোনো তৈরি না হয়।
কেমন আছো রাইসা?
কেমন থাকবো বলে আপনার মনে হয়?
রাইসা, আমি তোমাকে নিয়ে যেতে আসছি।
আপনি আমাকে কোন অধিকারে নিয়ে যেতে আসছেন?
রাইসা, আমি তোমার স্বামী।
যে স্বামী তার নিজের স্ত্রীর শরীর আইডেন্টিফাই করতে পারে না, তার নিজেকে স্বামী দাবি করা মানে না। আপনার যখন আমার পাশে থাকা দরকার ছিল আপনি ছিলেন, এখন আপনাকে আমার দরকার নেই। এই রাইসা শিখে গেছে কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে একা সার্ভাইভ করতে হয়। আর প্লিজ দয়া করে আপনি আমার সামনে আসবেন না।
রাইসা, তুমি একটু বুঝে।
আমি আর কোনো কথাই শুনতে চাই না। দয়া করে আমার সুখের মুহূর্তগুলোকে আর নষ্ট করবেন না প্লিজ। আপনি আসতে পারেন।
রাইসা, আমার সিচুয়েশনটা একটু বোঝার।
আমি এরকম কিছু শুনতে চাই না, আপনি যেতে পারেন। আরেকটা কথা, আমার ইংল্যান্ডের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি মেবি নেক্সট মান্থে সেখানে শিফট করবো। আর যাওয়ার আগে আপনার সাথে সব ফর্মালিটিস গুলো শেষ করে যেতে চাই।